ডাকসুর পর জাকসুতেও শিবিরের বিশাল বিজয়, আলহামদুলিল্লাহ। এই বিজয় প্রমাণ করে এক এক করে ইনশাআল্লাহ আগামী কোরআনের বিজয় হবে, ইসলামের বিজয় হবে। এদেশের মধ্যে ইসলামিক দলগুলো রাষ্ট্র গঠন করবে। কারণ বিজয় যখন শুরু হয়েছে শুধু ঢাকার বিজয় নয়, গোটা বাংলাদেশেরই বিজয় হবে। তার কারণটি হচ্ছে যখন ঢাকার বিপি হয়েছেন, ডাকসুর বিপি হয়েছেন ইসলামী ছাত্র শিবির, শুধু তিনি ঢাকাতেই আপনার ইউনিভার্সিটির ভিতরেই যে তিনি নেতৃত্ব দিবেন তা নয়, গোটা ঢাকা শহর, ঢাকার রাজধানী মিলে যখন ইসলামিক নেতৃত্ব দিবেন ইসলামী ছাত্র শিবির, তখন দেখবেন বাংলাদেশের কোনো জেলায় কোনো জায়গায় কোনো স্বৈরাচার মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না, নতুন কোনো বাতিল শক্তি মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। যখন, কারণ আমরা জানি যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন দেশ থেকে পালিয়ে যায়, তখন গ্রাম থেকে একবারে প্রত্যন্ত অঞ্চল থেকে ঢাকাতে যায় নাই। ঢাকার ছাত্ররাই যেমন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পালাতে বাধ্য করেছিল, তেমনই আমার মনে হয় আগামীর দিনে আর কোনো স্বৈরাচার তৈরি হতে পারবে না, আর কোনো ফেসিবাদ তৈরি হতে পারবে না, আর কোনো জুলুমকারী রাষ্ট্রের চেয়ারে বসতে পারবে না। ইসলামী ছাত্র শিবিরের কোরআন যাদের অন্তরে ধারণ করে তারাই নেতৃত্ব দিয়ে বিজয় লাভ করবেন ইনশাল্লাহ। প্রিয় ভাইরা আমার, শুধু ঢাকার বিজয় নয়, আপনার গ্রামের মধ্যে, আমার এলাকার মধ্যে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আছে, কলেজ আছে, আপনার মাদ্রাসা আছে, হাই স্কুল আছে, মাধ্যমিক স্কুল বলা হয়, এই সমস্ত স্কুলে গ্রামের মধ্যে আপনারা জানেন অনেক জায়গায় নির্বাচন হচ্ছে, অনেকে ভোটও দিয়েছেন। আসলে দেখা গেল কি যে গ্রামের যে নির্বাচন প্যানেল বিএনপি এবং জামাত, ইসলামিক দল, ইসলামিক দলের মধ্যে আছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, তারপরে আপনার আরেকটা হচ্ছে আল্লামা মামুনুল হকের যেই দল, এই ইসলামিক দল মিলে যখন প্যানেল করে গ্রামে গ্রামে যখন স্কুলে মাদ্রাসায় নির্বাচন করছে, প্রায় একশোর মধ্যে নিরানব্বই জায়গাতেই ইসলামিক বিজয় হচ্ছে, ইসলামিক দলগুলোই বিজয় হচ্ছে। এই বিজয়ের আভাস বোঝা যায় শুধু ঢাকাতে নয়, প্রতিটা গ্রামে মহল্লায় প্রতিটা জায়গায় কোরআনের বিজয় হবে ইনশাল্লাহ। কারণ কি, যখন ঢাকাতে ডাকসুর নির্বাচনে ফলাফল দিতে দেরি করলো, জাকসুর নির্বাচনে ফলাফল দিতে দেরি করে, তখন একজন রিক্সাওয়ালা, দিনমজুরি, এই সাধারণ মানুষ যখন আমাদেরকে বলে হুজুর ঢাকার নির্বাচনের খবর কি, ছাত্র শিবির পারল না ছাত্র দল পারল? তার মানে শুধু ঢাকার নির্বাচন নয়, এই নির্বাচনের আনন্দটা গোটা বাংলাদেশ জুড়েই প্রমাণিত হয়েছে। আশা করা যায় ইনশাল্লাহ বিজয় যখন শুরু হয়েছে আল্লাহর কোরআনের বিজয় হবে। রাত যখন শুরু হয়, যত রাত অন্ধকার হয় তত দ্রুত আবার সকাল আসে। রাত শুরু হলে যেমন সকাল আভাস পাওয়া যায়, বিজয় যখন শুরু হয়েছে আশা করা যায় আগামী দিন কোরআনের বিজয় হবেই ইনশাআল্লাহ।